আপনারা জানেন যে বিগত 7 বছর আগে এই মাসের 17 তারিখ আমার বাবা এম ইলিয়াস আলী এবং আপনাদের এই প্রাণপ্রিয় নেতাকে গুম করে ফেলা হয়।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সকালবেলা একটু মন ভালো করার জন্য একটা খবর নিয়ে আসছি।
দর্শক, বিএনপির জন্য খুশির একটা সংবাদ, সেটি হচ্ছে বিএনপির নেতা ইলিয়াস আলী, আপনারা জানেন তিনি দীর্ঘদিন গুম, তো তার সন্ধান ইতিমধ্যে পেয়েছে তার যেই সন্তান আর কি, ছোট ছেলে এবং বড় ছেলে সবাই আর কি খুশির বার্তা দিয়েছে, যেটা আসলে বিএনপি বলেন অন্যান্য সবার জন্যই খুশির বার্তা হতে যাচ্ছে। তো অবশ্যই সম্পূর্ণ বিষয়টা জানতে হলে না টেনে পুরো ভিডিও দেখবেন। এবং অনেকে এখন পর্যন্ত আছে যে আয়নাঘরে তাদের সন্ধান মেলেননি এবং তার পরিজন অনেকেই দেখা যায় ব্যাপারগুলো নিয়ে আন্দোলন করতেছে। তো প্রথমে সর্বহারা যে পরিবারগুলো, যে এখন পর্যন্ত কতজন গুম, তাদের পরিবার কি বলছেন সেটা দেখাচ্ছি। সর্বশেষ ইলিয়াস আলীর ছেলের ভিডিও আপনারা দেখে যাবেন তার বাবাকে নিয়ে।
আমরা অনেক সাংবাদিকদের অনেক কাজ দেখছি, তাদের রিপোর্ট দেখছি, সেটা আমরা আশা করি না আমাদের ভাইদের সাথে কোনো কিছু এই সরকার করেছে বেআইনিভাবে তাদেরকে সিক্রেট ডিটেনশন সেলে রাখার পরে আমি আসলে বলতে পারি না যে এই রিপোর্টগুলো আমরা পড়ি কাদেরকে তারা লেথাল ইনজেকশন দিয়ে শীতলক্ষ্যা নদীতে ফেলে রাখে। কোন পরিবার কে আছে যে এটা সহ্য করতে পারবে, এটা নিতে পারবে? তার পরিবারের একজনকে রাষ্ট্রীয় সংস্থা দ্বারা শেখ হাসিনার নির্দেশে, তারেক সিদ্দিকের অ্যাডভাইসে, জিয়াউল হাসানের মতো যত অফিসার আছে তারা তাদেরকে কেউ অধিকার দেয় নাই আমাদের মায়ের মতো, আমাদের পরিবারের মতো সন্তানদেরকে ধরে নিয়েছে এভাবে ডিটেনশন দেওয়ার, এভাবে টর্চার করার। আমি জানি না আল্লাহ তাদেরকে কোন অবস্থায় রেখেছেন। আমি চাই আমাদের সাথে, আপনারা জানেন গতকালকে প্রধান উপদেষ্টার বৈঠক হয়েছেন এবং তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন
6000 mAh ব্যাটারির one and only power master Next G N73।
আগামী 24 ঘন্টার মধ্যে জিয়াউল হাসানের মতো, তারেক সিদ্দিকীর মতো যারা এই সমস্ত গুম খুনের সাথে জড়িত তাদেরকে অ্যারেস্ট করে তাদের জবানবন্দি নিতে হবে, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে এবং তাদের কাছ থেকে তথ্য নিয়ে আমাদেরকে দিতে হবে। যতগুলো পরিবার গুম আছে, যাদেরকে খুন করা হয়েছে তাদেরকে সরকারের দায়িত্বে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে এদেরকে অ্যারেস্ট করার মাধ্যমে প্রত্যেকটা তথ্য নিয়ে প্রত্যেকটা পরিবারের কাছে পৌঁছে দেওয়া হবে।
আয়না ঘরের মতো যত সিক্রেট ডিটেনশন সেল আছে, গুম করে রাখার যতগুলো ঘর আছে, প্রত্যেকটা ঘর থেকে বন্দি যারা আমার ভাইরা বেঁচে আছেন তাদেরকে ফেরত দিতে হবে এবং এইসব আয়না ঘরকে ভেঙে দিতে হবে। এই আয়না ঘর আর থাকবে না বাংলাদেশে। এরকম কোন আয়না ঘর, এরকম গুম, এরকম খুনের মতো অপরাধ আমরা আমাদের এই স্বাধীন দেশে, যে স্বাধীন আমাদের শহীদ ভাইয়ের রক্তে, আমাদের শত ভাইয়ের শহীদদের রক্তে অর্জন করতে হয়েছে, সেই বাংলাদেশে আমরা এত বড় মানবাধিকার লঙ্ঘন আর সহ্য করব না। আমরা চাই অতি সত্বর 24 ঘন্টার মধ্যে তাদেরকে অ্যারেস্ট করে বিচারের আওতায় আনা হোক। আমরা এই ভিকটিম ফ্যামিলিরা, এই গুম হয়ে যাওয়া যাদের ভাইদেরকে খুন করা হয়েছে আর গুম করা হয়েছে, তারা যেন আবার রাস্তায় আসতে না হয়, তারা যেন এরপর বিচার দেখতে পায়, এরপরে যেন আমরা দেখতে পাই যে আমাদের ভাইদেরকে ধরে নিয়ে।
এখন আপনারা যার বক্তব্যগুলো দেখতে পেয়েছেন ইতিমধ্যে, সেটা সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। তবে সর্বশেষ ইলিয়াস আলীর যিনি ছেলে, ছোট ছেলে, তিনি কিন্তু এখনো লন্ডনে আছে এবং লন্ডনেই থেকে কিছু কথা বলেছে যেগুলো আপনাদের শোনা দরকার। তো চলুন আপনাদের।
আমার বাবাকে গুম করে রেখেছে, এরকম আরো শত শত নেতৃবৃন্দকে, বাংলাদেশের মানুষকে গুম করে রেখেছে, হত্যা করছে, হত্যা করেছে লাখো লাখো মানুষকে। আমি সাফ বলতে চাই, আজকে আমাদের স্বাধীনতা দিবসের এই দিনে এই মানুষগুলার বিচার, গুম মানুষগুলার খুনের, খুনের সবকিছুর বিচার চাই। এই সঙ্গে সেই সঙ্গে আমি বলতে চাই, বাংলাদেশের 57 জন সেনা কর্মকর্তাকে হত্যা করেছে পিলখানার হত্যাকাণ্ডে। এই সরকারের বিচার করতে হবে, হাসিনা সরকারের বিচার করতে হবে, স্বৈরাচার সরকারের বিচার করতে হবে। আমি একটুক বলেই শেষ করতে চাই। আপনারা সবাই দোয়া করবেন। আমরা যারা প্রবাসী ভাই আছি, প্রবাসী বোন আছি, আপনারা কখনোই ভুলে যাবেন না এদের কথা। এই গত 20 দিনে যে 1000 প্লাস মানুষ মারা হয়েছে, তাদের কথা কেউ ভুলে যাবেন না। প্রত্যেক জনের পাই পাই হিসাব করা হবে।
বাংলাদেশের মানুষের কাছে এই শেষ আবদারটুকু আমি করব, সবাই মনে রাখবেন, এই দেশটা আমাদের, এই দেশটা আপনাদের, এই দেশের জনগণের যতজনের রক্ত গিয়েছে কারো রক্ত বৃথা যেতে দিবেন না। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
দর্শক, আপনারা ইতিমধ্যে ইলিয়াস আলীর যে ছোট ছেলে তার বক্তব্যগুলো শুনতে পেয়েছেন। আসলে তার বাবার জন্য তারা, তার মা, তার ভাই আরও যারা আছে, মানে তারা খুব কষ্টেই তাদের বাবা ছাড়া দীর্ঘ অনেক বছর তারা কাটিয়েছে। তবে এখনও তারা বিষয়টা মিডিয়াতে ফ্ল্যাশিং করতেছে না যে কোথায় আছে। তবে বলা হচ্ছে যে লন্ডনের উন্নত মানের চিকিৎসা তিনি নিচ্ছে, তাকে আয়নাঘরে পাওয়া গিয়েছে জীর্ণ শীর্ণ অবস্থায়। তো যাই হোক দর্শক, যদিও আমরা তার সরাসরি সন্ধান পাই সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে দেখাবো। ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।